চয়নিকা তার বাবা মার একমাত্র সন্তান। খুব হাসি খুশি, লক্ষ্মী বলতে যেটা বোঝায় সেটাই। তো বাবা মা খুব খুশি, আমার মেয়ে তো লক্ষ্মী, আমার মেয়ের একটা খুবই ভালো বিয়ে হবে। সত্যি সত্যি সম্ভ্রান্ত পরিবারের এক ছেলেকে দিয়ে চয়নিকার সম্বন্ধ আসে, বিয়ে হয়। চয়নিকা লক্ষ্মী মেয়ে, পায়ের ছাপ রেখে নতুন সংসারে ঢোকে। সুন্দর জীবনযাপন কাটাতে কাটাতে সে বুঝতে পারে জীবনের যত যোগ্যতা তার জীবনে ছিল আজ সব অযোগ্যতায় পরিণত হয়েছে। যত কিছু সে পারত জীবনের সব কিছুই যেন তার অজানা হয়ে গেছে। নিজেকে আয়নাতে চিনতে পারে না সে, কিন্তু সে হাল ছাড়ে না। প্রতিদিন সংসারের গোছানো কাজগুলো সকাল থেকে অগোছালো নিজে নিজে করে সেটাকে আবার গোছায়। প্রথমে আশেপাশের মানুষজন বলে, তুমি বেশি বেশি করো, বেশি বেশি কাজ করো, এত কাজ না করলেও তো পারো। চয়নিকা মুচকি হাসি দিয়ে ব্যাপারটাকে সামলে নেয়। এভাবে চলতে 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 একদিন হেসে চয়নিকা আয়নাকে কি বলে জানেন? দেখেছো, বিশটা বছর পার করে দিয়েছি সংসারে। রোজ সকালবেলা সংসারটাকে অগোছালো করে সবকিছু ওলট পালট করে আবার আমি গুছাই। কত সুন্দর, এই বিশটা বছরে কত মানুষ যে আমায় বলেছে তুমি কত গোছালো, এত সুন্দর করে গোছাও, এত ধৈর্য নিয়ে প্রতিদিন একই কাজ করো। আর তুমি আমাকে অযোগ্য বানিয়েছিলে, তুমি আমাকে জীবনের সব অপারগতা আমার ঘাড়ে এনে ফেলেছিলে। কিন্তু দেখো, আমি রোজ ভাঙি রোজ গড়ি, আমি রোজ ভাঙি রোজ গড়ি। <laughs> আমি চয়নিকা, আমি চয়নিকা বলছি।